হ্যাঁ হ্যালো, কোথায় তুই? বাড়িতে মানে? তোকে যে কাল রাতে বললাম আমাকে নিতে আসতে সকালে স্টেশনে। সত্যি তুই না কোনো কাজেরই না। পিসি ঠিকই বলে তোর জন্য। ফালতু কথা রাখ। হ্যাঁ এটা তো বল কিভাবে যাব? থাম, আমি কাউকে জিজ্ঞাসা করে ঠিক পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে, রাখ এবার।
এ মা, সরি ভাই, সরি। কোথাও লাগেনি তো?
না না, ঠিক আছে।
আচ্ছা, তুমি কি এ পাড়াতেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে রিমিদের বাড়িটা কোথায় বলতে পারবে?
ও, আপনি রিমিদের বাড়ি যাবেন? আগে বলবেন তো। চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
থাক তো, তোকে আর কিছু বোঝা যাবে না, আমি সব বুঝে গেছি।
না, তুই কিচ্ছু বুঝিসনি।
আরে ওই দেখ ভাই, পাড়ায় মনে হয় নতুন পাখি এসছে, সাথে বিশ্বাস বাড়ির অন্তু না?
হ্যাঁ তো, দাঁড়া কাছে আসুক, জিজ্ঞাসা করে নিচ্ছি আমি। এ অন্তু ভাই, বিদেশে বাড়ি बहन आया है क्या?
কে? बहन होगा तेरी।
এই চুপ থাক, যত বড় মুখ নয় তত বড় কথা। চল ফট। এই নিন। আহা, ধরুন ধরুন, একটু মুখে দিয়ে দেখুন না।
কিসের জন্যে?
আপনি আমাদের পাড়ায় এসছেন, রিমি আমাদের ছোট বোনের মতোই হয়। ওর আত্মীয় মানে তো আমাদেরও আত্মীয়। কি আমি ঠিক বললাম তো?
একদম ঠিক বলেছেন, রিমির আত্মীয় মানে আপনাদেরও আত্মীয়। আর আজকালকার দিনে এত ভালো মানুষ পাওয়া যায় বুঝি? বাই the way, আমি সম্পর্কে রিমির দিদি হই।
ও আচ্ছা, তাহলে ও হ্যাঁ, আমি বিশু, বিশ্বনাথ দাস।
তাহলে এবার যাই।
কোথায় যাবেন?
ঘরের ভেতরে।
যাবেন? যান, পরে কথা হবে। হ্যাঁ, আসি।
নমস্কার,
নমস্কার।
কেমন আছেন?
ভালো।
আমার নাম জয়, আপনার নাম?
জয়া।
আপনি তো বেশ মজার মানুষ, জমবে ভালোই।
কি?
না মানে বলছিলাম আপনার সঙ্গে বেশ মজার মজার কথা বলা যাবে, তাই বলছিলাম।
তুমিও?
আমিও কি মানে?
না কিছু না, বলো।
আপনিই তো আমাকে দুপুরে আসতে বলেছিলেন।
হ্যাঁ বলেছিলাম, এসো।
মার্কেট যাবে?
হ্যাঁ যাবো। আরে তাড়াতাড়ি আয় না, আরে তাড়াতাড়ি ওঠ। এই তো রিমির দিদিও আছে।
কোথায় যাচ্ছেন?
এই বেরোলাম একটু মার্কেটিং এ। আপনারা?
আমরা মার্কেটিং এ, আমাদের কি মিল তাই না?
আপনি রিমির দিদিমা?
হ্যাঁ, কেন বলুন তো?
না, অ্যাকচুয়ালি সেরকম কিছু নয়। অ্যাকচুয়ালি আমি রিমিকে আগে পড়াতাম, কিন্তু খুব ভালো মেয়ে, খুব সাফ ব্রেন, একটু দুষ্টু, বাট মেয়েটা কিন্তু খুব মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা।
তো কেমন লাগছে?
কি কেমন লাগছে?
I mean, আমি বলতে চাইছি যে আমাদের এখানকার এলাকা, এখানকার পরিবেশ আর এখানকার মানুষজন আপনার কেমন লাগছে?
সবে তো দুদিন হলাম এসেছি, মোটামুটি ভালোই লাগছে। বেশ মজার এখানকার মানুষজন।
হ্যাঁ, আপনিও কিন্তু খুব মজার ম্যাডাম।
আচ্ছা টিচার স্যার, এখানে কোনো পার্ক আছে যেখানে মর্নিং ওয়াক বা এক্সারসাইজ করা যায়?
হ্যাঁ বলুন। আপনি মর্নিং ওয়াক করবেন? একটা মনোরম পরিবেশ কিন্তু এখানে আছে, অনেক দূর দূর থেকে মানুষ মর্নিং ওয়াক করার জন্য সেখানে আসে। আপনি যদি বলেন তো আমরা কিন্তু কালকে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিকই বলেছে, এখানে দূর দূর থেকে লোক আসে। প্লেনের ভাড়া যদি বাসের ভাড়ার মতো হতো তাহলে বিদেশ থেকেও লোক আসতো।
ওদের কথা কিছু মাইন্ড করবেন না প্লিজ, অ্যাকচুয়ালি ওরা একটু ফানি করে।
তখন থেকে কি দেখছিস বলতো?
চেহারাটা খুব খারাপ হয়ে গেছে বুঝলি, ভাবছি মর্নিং ওয়াক করবো আর জিমে যাবো।
তুই মর্নিং ওয়াক করিস না, জিমেই যা, তাতে সমস্যা নেই।
মর্নিং ওয়াক করবো না কেন? সমস্যা কোথায়?
তোর হাইটটা কম, জিমে যা, ঝোল লম্বা হ। বাজারে খাটো মেয়ে নেই বললেই চলে। এদিক ওদিক যা ভুল করে দেখছিস ওগুলো তো সমান না, সমানে সমানে প্রেম হয় না, ওসব ভুলে যা। আমার হাইটটা ঠিক আছে।
আমি জানতাম তোর মতলবটাই খারাপ।
ও, আমার মতলবটাই খারাপ। আর তুই যে মর্নিং ওয়াক করবি বলছিস, আমি কিছু বুঝি না নাকি?
বুঝিস তো কি হয়েছে?
কি হয়েছে মানে? প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে।
আমারও না ভালো লেগে গেছে।
আরে দুজনের একসাথে ভালো লাগলে হয়নি?
আলবার্ট পারে।
আমরা নিজেদের মধ্যে কেন ঝগড়া করছি বল দেখি?
হ্যাঁ ঠিক বলেছিস, তার মনে কি আছে, তার মতলব কি আছে সেটাও তো আমাদের জানতে হবে বল।
আচ্ছা, দুজনের মধ্যে নিজেরাই আলাদা আলাদাভাবে ট্রাই মারবো। যাকে হ্যাঁ বলবে পাখি তার। ডান?
Okay done.
কি সুন্দর না পরিবেশটা।
হ্যাঁ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
জানেন এখানে কত লোকজন, কেউ কিন্তু কাউকে চেনে না, আবার সবাই সবাইকে চেনে।
মানে?
সবাই নানান জায়গা থেকে আসে রোজ সকালে এখানে মর্নিং ওয়াক করতে। দীর্ঘদিন একসঙ্গে মর্নিং ওয়াক করলে দেখা হয়, কথা হয়, আবার বন্ধুত্ব হয়ে যায়, কখনো কখনো আবার আত্মীয়তাও হয়ে যায়।
কিন্তু আমি তো আর এখানে 3-4 দিন আছি, এর মধ্যে বন্ধুত্ব সম্ভব?
চেষ্টা করলে সবই সম্ভব। আমি অপূর্ব, আমি প্রাইভেট ফার্মে চাকরি করি।
আমি বৈশালী, MA পড়ছি।
Let's become a friends.
চেষ্টা করুন, পরে দেখা যাবে। কিছু দেখলেন?
কি দেখবো বলুন তো?
পিছন দিকে একবার তাকান।
ও বাবা, ওরাও এসেছে, কিন্তু ওরা তো আসে না।
থাক, বাদ দিন, চলুন।
হ্যাঁ চল।
আরে ও ভাইয়া, আরে ও অপূর্ব ভাইয়া, শুনছে না কেন?
আমাকে ডাকছো?
আরে রুখো, যারা রুখো, সবুর করো। এক্সকিউজ মি ম্যাডাম, আমাদের একটু প্রাইভেট টক আছে, তাই চল। এই এতক্ষণ ধরে তুই ওর সঙ্গে কি কথা বলছিস না?
কিছুই না।
বলছিস বল ভাই, তুই কাছাকাছি কেন? দূরে দূরে হাঁটতে পারিস না? তোর আসলে গায়ে পড়া স্বভাব আছে,
তোমরা এসব কি বলছো? মাথা আমি কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছে না। না দেখ ভাই, আমি ওকে লাইক করি, আমি ওকে খুব লাইক করি রে।
দুজনে ভালো করো তো করো, আমি কি করব? আমি তো রোজ মর্নিং ওয়ার্কে আসি, আর আজকেও এসেছি।
এই শোন, তুই কাল ওখানে টোটোতে বলতে গেলি কেন এই জায়গার কথা? আমরা বলতাম।
হ্যাঁ কেন বলতে গেলে? তো বলনি কেন?
সময় দিলি কোথায় ভাই? এখন ভাই শোন, যা হয়েছে হয়েছে, তুই এখন মানে মানে কেটে।
এই যে শুনছেন, আমি কিন্তু ওখান থেকে সব শুনেছি। আপনারা দুজনে এত অভদ্র! ছি! প্রথম দিন আসার পরে আপনাদের ব্যবহার দেখে আমি ভেবেছিলাম আপনারা দুজন ভদ্র মানুষ, কিন্তু এখন দেখছি ছি, ছি। অপূর্ব, আপনি চলুন।
হ্যাঁ চলুন।
দাঁড়াও গো, দাঁড়াও। কখন এসেছো তোমরা? মারলে কেন?
বয়স কত তোমার? এই বয়সে প্রেম করা?
আমি রিমিকে ভালোবাসি।
Sorry bro.
Bro, আমাদেরই ভুল, আমরাই আমাদের গ্রামের বদনাম করছি। আমাদের উৎপাতে কাল চলেও যাবে।
চল ভাই, ক্ষমা চেয়ে আসি।
না থাক, মুখ দেখানোটা ঠিক হবে না। পরে রিমিকে বলে দেব, ও দিদিকে বলে দেবে।
ঠিক বলেছিস, মুখ দেখানোটা একদম ঠিক হবে না।
এই নাও তোমার ব্যাগ, আবার এসো কিন্তু।
অবশ্যই। আর রাস্তাঘাটে যাকে তাকে ধাক্কাটা না মেরে রিমিকেই মারলে পারো, তাহলে প্রেমটা ভালোই জমবে, বুঝলে কিছু?
হ্যাঁ।
আর দুটো দিন থেকে যেতে পারতেন।
থাকতেই তো এসেছিলাম, বাড়িতে মায়ের হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে না, চলে যেতেই হবে। আমার নাম্বার রিমির কাছে আছে, কল করবেন কিন্তু।
অবশ্যই।
ফ্রেন্ডস।